প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব ভীষণ টেস্টি কলিজা ভুনা রেসিপি। অনেকেই আছেন যারা কলিজা খেতে পছন্দ করেন না, কারণ রান্নার পরেও অনেকের রান্নায় একটা বাজে গন্ধ থেকে যায় এবং কলিজাটা কালচে রঙের হয়ে যায়। আমি আপনাদের সাথে শেয়ার করব কোন কোন স্টেপ ফলো করে কলিজা পরিষ্কার করলে সম্পূর্ণ গন্ধ চলে যাবে এবং রান্নার পরেও কলিজা কালচে হয়ে যাবে না। রান্নার শুরুতে কলিজা পরিষ্কার করার জন্য বড় একটি হাঁড়িতে আমি দিয়েছি তিন থেকে চার লিটার পানি। চুলাটা অন করে দিয়েছি। পানিটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ভর্তি করে লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ভর্তি করে হলুদ। বিভিন্ন উপকরণ মিশিয়ে এই পানির মধ্যে আমি খুব অল্প সময়ের জন্য কলিজাটাকে সিদ্ধ করে নিলেই এর থেকে গন্ধ চলে যাবে। দিয়ে দিচ্ছি দশ বারোটি লবঙ্গ। মাঝারি সাইজের একটি আদাকে আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি, তিন চার টুকরা হয়েছে। দিয়ে দিচ্ছি টুকরো করা আদা। দিয়ে দিচ্ছি ছয় সাতটি তেজপাতা এবং এক টেবিল চামচ ভর্তি করে দিয়ে দিচ্ছি মৌরি। সাত আট টুকরা দিয়ে দিচ্ছি দারচিনি। সব উপকরণ সহ পানিটাকে ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিটের জন্য জাল করে নিব। এতে করে এই সব উপকরণের যে সুন্দর একটা স্মেল আছে সেটি পানির সাথে মিশে যাবে। আপনাদের সুবিধার্থে এই সময়ের মধ্যে দেখিয়ে দিচ্ছি কলিজা ভুনার প্রয়োজনীয় উপকরণ। এক কেজি পরিমাণ গরুর কলিজা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কলিজাটাকে গরম পানি দিয়ে দুই থেকে তিনবার ওয়াশ করে নিব।
এতে করে
কলিজার মধ্যে যে এক্সট্রা রক্তটা থাকে সেটি বেরিয়ে আসবে। কলিজার গন্ধ দূর করার জন্য যে পানিটা আমি জাল করে নিয়েছি তার মধ্যে কলিজা টুকরোগুলোকে এখন ছেড়ে দিচ্ছি। এক মিনিট সময়ের মতো কলিজা টুকরোগুলোকে এই পানির মধ্যে সিদ্ধ করে নিব। বেশি সময় সিদ্ধ করা যাবে না, এতে করে কলিজা শক্ত হয়ে যাবে। কলিজা পরিষ্কারের সময় যদি আপনি এই স্টেপটি ফলো করেন তাহলে নিশ্চিত থাকবেন যে রান্নার পরে কলিজাতে কোনো বাজে গন্ধ থাকবে না এবং রান্নার পরেও কলিজার রং কালচে হয়ে যাবে না। এক মিনিট সিদ্ধ করার পর কলিজা টুকরোগুলোকে এখন আমি তুলে নর্মাল পানি দিয়ে ওয়াশ করে নিচ্ছি। তেজপাতা, লবঙ্গ, দারচিনি এবং আদার টুকরোগুলো তুলে ফেলবো। দুই থেকে তিনবার ওয়াশ করে নেওয়ার পর কলিজাটা সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেছে। এখন এটি রান্নার জন্য প্রস্তুত। প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সাদা তেল। দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুটা সফট হলেই দিয়ে দিচ্ছি সাত আট টুকরা দারুচিনি, ছয় সাতটি লবঙ্গ এবং ছয় সাতটি এলাচ। এলাচগুলোকে আমি থেতো করে নিয়েছি যাতে এর স্মেলটা বেরিয়ে আসে। একটি বড় এলাচ দিলাম। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ আদা বাটা, দুই চা চামচ রসুন বাটা।
দুই চা চামচ শুকনা মরিচের গুঁড়া, দুই চা চামচ ধনিয়া গুঁড়া এবং দুই চা চামচ জিরা গুঁড়া দিয়ে সব উপকরণগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। বেশ অনেকটা সময় মশলাটা কষিয়ে নিব। আমি লবণ দিতে ভুলে গেছি, এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি লবণ। তেলটা উপরে উঠে আসলে দিয়ে দিচ্ছি কলিজাগুলো। মশলা সহ কলিজাটাকে বেশ অনেকটা সময় ভুনা করে নিব। কলিজা ভুনাটা যেহেতু আমি আলু দিয়ে করছি, তাই যখন তেলটা এরকম উপরে উঠে আসবে তখন এতে অ্যাড করে দিচ্ছি আলু। আলুগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলু সহ কলিজাটাকে আরো বেশ কিছুটা সময় ভুনা করে নিব। দুই থেকে তিন মিনিট ভুনা করার পর এতে আমি অ্যাড করে দিচ্ছি চার কাপ পরিমাণ গরম পানি। গরম পানি দিলে রান্নাটা আরও দ্রুত হয়ে যায়। আমি এখনো পর্যন্ত এই তরকারিতে হলুদ ব্যবহার করিনি। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি হলুদ। হলুদ শুরুতে দিলে তরকারির রংটা ভালো আসে না। চুলার মিডিয়াম ফ্লেমে ঢাকনা দিয়ে ঢেকে আট থেকে দশ মিনিটের জন্য রান্না করব। এই সময়ের মধ্যে আলু এবং কলিজা দুটোই সিদ্ধ হয়ে গেছে এবং তেলটা উপরে উঠে এসেছে। গরম ভাত, পরোটা, রুটি, লুচি, পোলাও এগুলো দিয়ে খেতে অসাধারণ লাগে। আপনারা ট্রাই করবেন। যদি ট্রাই করেন আমাকে জানাতে পারেন কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।